হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, সবাইকে স্বাগত। দেখো, বর এলো বাড়িতে, বউ এলো বাড়িতে, সবাই উলু দাও, উলু দাও গো, উলু দাও। আমার এক বাড়ির কাছে একজন দাদাভাইয়ের বিয়ে হয়েছিল, তাই মুখটা দেখালাম না, একটু দূর থেকে ক্যামেরাটা করে তোমাদের দেখালাম। আর গাইস, আমাদের তো এক মাঠে এখন বাদাম ওঠার টাইম হয়ে গেছে। দেখো, সব্বার বাড়িতে বাদাম শুকোনোর জন্য আমার এই মন্দিরের সামনে বড় মাঠটার কাছে শুকানো হচ্ছে। আর ওই দেখি বউও এসে গেছে, সবাই দেখতে চলে এসছে। পাড়া গ্রামের ব্যাপার গাইস, সবাই তো দেখবে। যাদের বাড়িতে বউ আসবে দেখবে, যাদের বাড়িতে মেয়ে বিয়ে দিলেও দেখবে। কারণ এইখানে আমারও এইখানে বিয়ের সময় এখানে প্রণাম করে যে শ্বশুরবাড়ি যেতে হয়, বা বউ ঢুকলেও প্রণাম করে শ্বশুরবাড়িতে ঢুকতে হয়। এটা আমাদের গ্রামের রীতি রেওয়াজ। কাদের কাদের আমাদের মতো রেওয়াজ আছে কমেন্টে জানিও। তাই উলু দিয়ে দিলাম গাইস, একটু মজা করলাম। তাই দেখো, তোমরা কি আমাদের মতন এরকম বউ দেখতে ছুটে যাও? আমি তো বউ দেখতে ছুটে গেছি, তার সঙ্গে আবার ক্যামেরা নিয়ে, এই জন্য কাছে আর যাইনি। এই যে দেখো, বাদাম বস্তা সব লোড হয়ে পড়ে আছে। এটা ইঞ্জিন রিক্সা এলে এরা বাদাম তুলে নিয়ে যায়। আমার তো আমাদের গ্রামে মাঠে তো বাদামই চাষ হয়, আর গ্রামে থাকি, গ্রাম বাংলার মানুষ, তাই তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার চেষ্টা করি। আর সবাই শুধু বউ দেখতে গেছে না, এইখানে দাসীও আছে, এই মন্দিরের দাসী সবাই মন্দিরের দাসী। দাসী আছে, পান সুপারি পয়সা নেবে, এই জন্য সবাই আছে, দাসীও আছে, সাধারণ লোকও আছে। বউ দেখতে গেছি, বউ বরও আছে, তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে চলে এলাম। আমি যে টিয়া, আর একটু ফকরামি করি গাইস, হয়তো অনেকের ভালো লাগতে পারে না। বউ দেখে এসে তারপর ব্রাশ করা শুরু করে দিলাম। তাই ব্রাশ করতে করতে মনে পড়ে গেল একটু ব্রাশ করি আর একটু ভিডিও করি। দেখেছো তো, তোমাদেরকে দেখানোর জন্য একটু একটু করে কীরকম বলছি আর ফাঁকামি করছি, ব্রাশ করছি। দেখো, ব্রাশ করা কমপ্লিট। এবার মুখটা ধুয়ে দেখো, মুখে জল লেগে আছে গাইস, শুধু মুখটা ধুয়ে আবার ধোঁয়া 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 এই গানটাই আবার রিলস বানিয়ে নিলাম। দেখো, তারপর মুখ ধোয়া কমপ্লিট করে এবার একটু বসছি, বসে বলছি একটি স্যাড সং দিই। ভাবলাম স্যাড সং করবো, তারপর না একটু ভালো একটু রিলস বানাই। তাই দেখো রিলসেও একটু বানিয়ে ফেললাম। আমি যাই কিছু করি তাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বন্ধু। বন্ধু তুমি কই কই কই, এই মন বুঝি নাই, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধকার, আর তোমরা পাশে না থাকিলে বন্ধু কিভাবে পথ চলা যায়। তাই একটু লাস্টে ব্রাশ করার ভিডিওটা দিয়ে একটু কমেন্টে করে দিও কেমন লাগলো। Tata, bye bye.